Hi guys, this is Priyanka. Welcome back to my channel Prisha Priyo. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে আজকের ব্লগটা হলো যে মামা বাড়ির চারপাশে আমি খালি ঘুরে ঘুরে গিয়েছিলাম, আর মামা বাড়ির যত বাগান আছে, জায়গা আছে, সেইগুলোতে আমরা খালি আজকে ছোটো মামির সাথে ঘুরতে গিয়েছিলাম। তো এখানে দেখো প্রথমে ঘরের থেকে স্টার্ট করলাম, আর তারপর দেখো এখানে এটা তো দেখেছো সেই দিন যে আমরা গেড়ি উঠাতে এসেছিলাম, তো এটা সেই বাগানটা যেখানে পুরো চারপাশে সুপারি গাছ লাগানো ছিল। আমি সেদিন বলেছিলাম যে কি হ্যাঁ দাদু আরও অনেক জায়গা লাগিয়েছে, তো এইটা তার পাশে আরও একটা বাগান ছিল, সেখানটাও পুরো ভরে দিয়েছে। এখানে মামিকে বলছিলাম যে কি আমরা এদিকে হিংচা একটা শাক হয়, তো সেই শাকটা মামি তুলছিল, কারণ বড়া গোড়াতে পাওয়া যায় না, তো তো পাওয়া যায় মানে হয়তো মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু এখানে তো পুকুরে পুকুরে ভরা থাকে সেই জন্য। তো সেইটা মামিকে বলছিলাম যে এটা তুলে নিয়ে চলো, আমরা বিকালবেলা চপ খাবো, ঝিঙের চপ। তো সেইটাই মামা মামি নিয়ে যাচ্ছিলো তুলে করে। আর এখানে দেখো আমরা সেইখান থেকে বেরিয়ে এসে করে আরও একটা দাদুদের বাগান আছে এখানে, তো এটাও একটা বাগান আছে, আর তার পাশে এখানে একটা পুকুর আছে। আর এইটা ঠিক নারকেল গাছগুলো আছে, তার সেই পাশেও এক আরও একটা বড় একটা বাগান আছে, সেইখানেও দাদু পুরোটাই সুপারি গাছ লাগিয়ে দিয়েছে। দেখো এখানে দেখো দাদু সকাল সকাল এসে করে জল দিচ্ছে। দাদু যে কখন আসে জল দিতে আমরা ঠিক জানিও না, কারণ দাদু এত সকাল সকাল আসে, সব গাছগুলোতে ভালো করে জল দেয়, এত যত্ন করে। এখানে সুপারি গাছগুলো একটু ছোট ছিল, আর সেই পাশেরগুলো একটু বড় হয়ে গিয়েছিল। আর এইটা এই পুকুরটাতে এখন জল নেই, আগে যখন আমরা যখন ছোট ছিলাম না, তখন এই পুকুরটায় কত চান করেছি, কত খেলেছি। এখানে যে বাগানটাও ছিল সেই বাগানটাতেও আমরা অনেক খেলেছিলাম বিকালবেলা সন্ধ্যাবেলা। আগে ওই পাশ দিয়ে রাস্তাটা ছিল, ফানির টাইমে বহুত ঝড়ের জন্য সেই রাস্তাগুলো পুরো ব্লক হয়ে গিয়েছে গাছপালা পড়ে করে। আর এখানে দেখো এই রাস্তাটা এতটাই সরু না, আর এর পাশে যে পুকুরটা আছে, তো যখনই আমরা যেতাম এই পাশ দিয়ে না, তো আমাদেরকে ভয় লাগতো যে এই পুকুরটা পড়ে যাবো না তো, পড়ে যাবো না তো, সেই জন্য। আর এই যে জমিনগুলো দেখতেছো না, এগুলোও সব মামা বাড়ির। এইখান থেকে পুরো আহ যে যতটা নারকেল গাছও আছে, এই নারকেল গাছগুলো সব মামা বাড়ির। আর এই পাশেও যে একটা পুকুর আছে সেটাও দেখাচ্ছি, সেই পুকুরটাও। আর এই পুকুরটাতে না বহুত বড় বড় মাছ আছে। এখানে মামাগুলো ধরেই না মাছ আর কি, এখানে মাছ মানে ছাড়াও হয় না, মানে এটা নিজের থেকে আসে। যখন কোনো জোয়ারের টাইমে যদি জল ছাড়া হলো ড্যাম থেকে কি নদী থেকে, তো সেই টাইমে পুকুরটা পুরো ভরে যায়। আর যে আগে যে পুকুরটা দেখিয়েছিলাম সেই পুকুরটাও না পুরো ভরে যায় যখন জল ছাড়া হয় কিংবা যখন বৃষ্টি হয় তখন। এই পুকুরটায় মাছ তো ধরা হয় না, খালি একবার যখন ছোটো মামার বিয়ে ছিল তখন একবার মাছ ধরা হয়েছিল, বহুত বড় বড় মাছ ছিল এইখানে। আর এই দেখো আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা দেখো যে আমরা হিংচা নিয়ে এসেছিলাম, মামি তুলে করে নিয়ে এসেছিলো, তো সেই হিংচাগুলো চপ বানিয়ে বড়ো মামি ভাজছিল, আর তার সাথে বেগুনি আর আলু আলু দিয়েও ভাজছিল উনি।
তো সেদিন আর কোনো ব্লগ করা হয়নি। আর এটা দেখো তারপরের দিন সকালবেলা ছিল, আমরা আবার ছাদে, যতদিন আমরা ছিলাম ততদিন আমরা সকালবেলা ছাদে এসে করেই খাচ্ছিলাম। এনে মামি ঘুগনি বানিয়েছিল, মুড়ি দিয়েছিল, সেগুলো আমরা খাচ্ছিলাম বসে বসে। আর দুপুরবেলাতে এখানে মামি বানিয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর তার সাথে ছিল একটা বেগুনি। তো সেই এখানে দেখো আমরা সবাই কলা পাতাতে নিয়ে করে খাচ্ছিলাম। হ্যাঁ, সেদিন আর ভালো খাবার হয়েছিল। সেদিন ভাইকে গুলোকে বললাম যে কি চল আমরা কলা পাতা উঠাতে নিয়ে যাবো। তো আমরা গিয়েছিলাম কলা পাতা আনতে, তারপর কলা পাতাতে আমরা খেলাম। কলা পাতাতে খাবার একটা আলাদাই মজা থাকে না। আর এখানে দেখো এটা আমাদের মামা বাড়ির একটা প্রতিষ্ঠিত মন্দির। আর এখানে ঠাকুরকে রোদ লাগবে না বলে চারপাশে কাপড় টাঙিয়ে দিয়েছিল, কিংবা বৃষ্টি যেন না পড়ে ঠাকুরের উপরে, সেই জন্য। আগে না এই চারপাশটা পুরোটাই মাটির ছিল আমরা যখন ছোটবেলা ছিলাম, কিন্তু এখন এগুলো পুরো সিমেন্ট করে দিয়েছে। আর দিদা এগুলোতে খালি এই ছোট ছোট টবে খালি একটু একটু করে ফুল গাছ লাগায়। তবুও এইখানে মানে কি পাশে এত পুকুর আছে না, তবুও এখানে সাপ এসে করে বসে থাকে গরমের টাইমে রাত্রিবেলা। এমন শুয়ে থাকবে যেন কোনো একটা দড়ি শুয়ে আছে, যখন রাত্রিবেলা কেউ যখন ঢুকে না তখন ভয় লাগে। আর এখানে দেখো ছোট ভাই না এখানে মাল বানছিল, মানে আমার মামার ছোট মামার দোকান আছে ভোড়া গোড়াতেই, তো মামা সেই জন্য আমাদের সাথেই থাকে। তো এখানে দাদু কি করে এখানে মাল করে জিনিসগুলো কিনে করে পাঠিয়ে দেয়, নাহলে মামা এসে করে কখনো কিনে কিনে নিয়ে যায়। তো এখানে ছোট ভাই সেই জন্য মাল বানছিল, বাসে উঠিয়ে দিলে সেটা সেখানে নামিয়ে দিত, বাসওয়ালাদের চিনা থাকে সেই জন্য। তো সেইটাই ভাই বানছিল, আর আমি ভাইয়ের সাথে লাগছিলাম। ভাই এখানে না তার সাইকেলের যে সিটটা ছিল সেটাই ছিঁড়ে গেছিলো, সে সেলাই করতেছে, কারণ দাদু এসে করে যদি দেখেছে যে সিটটা ছিঁড়ে গেছে, তাহলে দুদিন আগে সিটটা পরে দিয়েছিল, তো সে আবার বকান শুনবে, সেই জন্য সে সেলাই করছে। কিন্তু তার সাথে তখন থেকে সেদিন বিকালবেলা লাগছিল না, সেই জন্য সে আমাকে ধরে করে মারতে এসেছিল। তারপরে আবার চলে গিয়েছিলো, কারণ সেখান থেকে ছোটো মামি বলছিল যে কি তাকে বকছিল না, সেই জন্য সে আবার চলে গিয়েছিলো। এখানে দেখো তাকে একে তো তার ভিডিও নিচ্ছি আর তার উপরে তার সাথে লাগাতেছি না, সেই জন্য সে বিরক্ত হয়ে যাচ্ছিলো পুরা। আর একে দেখো ললিপপ নেই এইটাতে, খালি এমনি খালি মুখে খালি এইটা চুষতিছে। আর দেখো এখানে বনুকে, সে অ্যাকচুয়ালি ললিপপ একটা খেয়েছে আর ওর একটা ললিপপ খেয়েছে, আর এ খালি লাস্টে কাঠিটা চুষতিছে পরে গুঁড়িয়ে করে। আর একে তো তারপরে এখানে ভাই এখনো মাল দিয়ে করে এসে গিয়েছে, এখনো সে বসে বসে শেষে একটাই সেলাই করছিল, আর তাকে দেখাচ্ছিলাম ক্যামেরাতে এটাই। আর এখানে দেখো বনু খেলছিল। আমরা এটা লাস্ট দিনই বলতে পারো এইখানে মামা বাড়িতে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করতেছি, দেখা হচ্ছে নেক্সট আরও একটা ব্লগ নিয়ে করে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.